রাঙামাটি সরকারি কলেজে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস কর্মসূচি। গত পনেরো বছরে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নির্যাতন নিপীড়নকারীদের বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদল। বৃহস্পতিবার সকালে কলেজের মুক্ত মঞ্চ থেকে মিছিল শুরু করে সিও অফিস হয়ে টিটিসি মোড় ঘুরে কলেজ ক্যাম্পাস প্রদক্ষিণ করে আবারও মুক্ত মঞ্চে এসে সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর অধ্যক্ষ প্রফেসর আবু সৈয়দ চৌধুরীকে স্মারকলিপি প্রদান করে ছাত্রদল নেতারা। সমাবেশে কলেজ ছাত্রদল নেতা শরীফুল ইসলাম শাকিলের সঞ্চালনায় ও ছাত্রদল নেতা ওমর মোর্শেদের সভাপতিত্বে কলেজ ছাত্রদল নেতা সুমন হাওলাদার, ইরফান রহমান, ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগের সাধারণ সম্পাদক শাহরিয়ার ইমন রাসেল, ব্যবস্থাপনা বিভাগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজ, বিবিএস কমিটির সাংগঠনিক সম্পাদক শামীম ফরহাদ, একাদশ দ্বাদশ কমিটির সাধারণ সম্পাদক আবু আবরার আলভি, কলেজ ছাত্রদল নেতা ইয়াসিন বাবু, শহীদুল ইসলাম শুভ, এলিন বড়ুয়া, দেলোয়ার হোসেন তানভীর ও আলভি হাসান নাইম সহ ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। Desk report, C S T T V.